আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকের আলোচনার বিষয় হলো আজান শোনার পরে করণীয় কী। আজান শোনার পরে আমাদের প্রত্যেকটি মুসলমানেরই উচিত আজানের জবাব দেওয়া। আজানের জবাব দুইভাবে দিতে হয়, একটি হলো বলার মাধ্যমে মৌখিকভাবে, আরেকটি হলো সালাতে উপস্থিত হয়ে সালাত আদায়ের মাধ্যমে। এই দুইভাবে সালাতের আজানের জবাব দেওয়া যায়। তো মৌখিকভাবে যেই আজানের জবাব দিতে হয় তার সে সম্পর্কে একটি হাদিস বর্ণিত হয়েছে, কিভাবে আজানের জবাব দিতে হয় এবং আজানের জবাব দিলে কি ফজিলত লাভ হয়। আজকে আমরা সেই হাদিসটি নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। হাদিসটি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন মুয়াজ্জিন বলে আল্লাহু আকবার আল্লাহু আকবার, তখন তোমাদের কেউ যেন বলে আল্লাহু আকবার আল্লাহু আকবার। অতঃপর মুয়াজ্জিন যখন বলবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, তখন সে বলবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এরপর যখন মুয়াজ্জিন বলবে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, অতঃপর সেও বলবে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপর যখন মুয়াজ্জিন বলবে হাইয়া আলাস সালাহ, তখন সে যেন বলে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। পুনরায় যখন মুয়াজ্জিন বলবে হাইয়া আলাল ফালাহ, তখন সে যেন বলে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অতঃপর যখন মুয়াজ্জিন বলবে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ, অতঃপর সেও যেন বলে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ। এবং এই জবাবটি যেন সে একান্ত অন্তরের অন্তরস্থল থেকে প্রদান করে, তবে সেই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। এই হাদিসটি ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাই তার গ্রন্থ হাদিস গ্রন্থ মুসলিম শরীফে বর্ণনা করে। আরেকটু বিষয় হলো যে আমরা ফজরের যখন আজান হয় তখন অতিরিক্ত আরেকটু বাক্য শুনি যে আসসালাতু খায়রুম মিনান নাওম। তো এটা যখন শুনবো তখন আমরা এর জবাব দেব সদ্দাক্তা অবারর্তা, সদ্দাক্তা অবারর্তা। আমরা এইভাবে আজানের জবাব দেব মৌখিকভাবে এবং কর্মের দ্বারা, অর্থাৎ নামাজ আদায়ের মাধ্যমে আমরা কর্মের দ্বারাও আজানের জবাব প্রদান করব।
যে হাদিসটি বর্ণনা করেছি, এই হাদিসের শেষ দিকে আপনারা শুনেছেন যে যেই ব্যক্তি খুব আন্তরিকতার সাথে এইভাবে মুয়াজ্জিনের সাথে আজানের জবাব প্রদান করবে সে জান্নাতে প্রবেশ করবে। তো আপনারা এইভাবেই আজান শুনে আজানের জবাব প্রদান করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে আজান শোনার পরে আজানের জবাব প্রদান করার তৌফিক দান করুক, আমিন।